কাপল হইলে কিন্তু আপনিও চিপায় যেতেন না।
জীবনও না, জীবনও না, এমন না। হ্যাঁ ঠিক আছে, আমি বলছি আমি সুন্দর না, বাট এমন না যে আমাকে কেউ প্রপোজ করে নাই। আমার কাপল দেখতেই ভালো লাগে না, তো এই জন্য আমি রিলেশন করি নাই।
না, মেয়ে যেমনই হোক প্রপোজ পাবেই।
ইনসাল্ট করলেন, মেয়ে যেমনই হোক প্রপোজ পাবে।
হাই।
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আর এখানে এসে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
अबे साले।
আমার ফেস দেখে মনে হয় বয়ফ্রেন্ড থাকবে।
কেন?
এই ফেস বাজা চলে না।
আচ্ছা, কি মনে হয় ছেলেরা কেমন মেয়ে পছন্দ করে?
অন্তত আমার মতো না।
খতম। এটা একটা ভুয়া কথা কেন বললেন আপনি?
না, ভুয়া কথা না, ফ্লার্টিং না। ভুয়া কথা না, যদি আমার মতো মেয়ে পছন্দ করতো আমার কতগুলো বয়ফ্রেন্ড থাকতো, এখন আমি সিঙ্গেল।
আচ্ছা, ওনার কনফিডেন্সের অভাব, বাট আপনি কিন্তু সুন্দর।
সুন্দর একটা মানে ফ্লার্ট করছেন, thank you.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নিজের কাছে কাউকে সুন্দর লাগে না,
না, আমি সবসময় মানে আমি সুন্দর, আমি যেমন হয় আমি সুন্দর, কারণ আল্লাহ সৃষ্টি বলতেই সুন্দর।
এটাই নিজের কাছে কিন্তু কাউকে সুন্দর। আচ্ছা ওকে, ফিউচারে যখন ফ্যামিলি থেকে বিয়ের প্রস্তুতি নিবে তখন আপনাকে অবভিয়াসলি জিজ্ঞাসা করবে, তখন আপনি ছেলে হিসাবে কেমন ছেলে চাইবেন?
আমাকে বুঝবে, আমাকে প্রায়োরিটি দিবে এমন একটা ছেলে। টাকা পয়সা লাগবে এরকম না, সুন্দর লাগবে এরকম না, আমাকে বুঝলেই হয়েছে। মানে আমি যে মেন্টালিটি সেম মেন্টালিটি একটা ছেলে লাগবে, জাস্ট।
মুস্তাকের মতো কাউকে পেলে?
উনি আমার নানা থেকে বড়।
ওনার মতো কাউকে পেলে?
সুন্দর করে দুই পায়ে ধরে সালাম করে খাত থেকে বের করে দেবো। যা ভাই যা, তুই তোর বোর কাছে যা।
আচ্ছা, আপনি যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে প্রথম কি কাজটা করবেন?
প্রধানমন্ত্রী হইতে পারলে প্রথমে শিক্ষা ব্যবস্থা তুলে দিব, পরে এই যে পার্কগুলো আছে ওগুলো তুলে দিব। কাজ এখানে কাপল দেখতে খুব বিরক্তি লাগে।
रुको जरा, सबर करो।
সিঙ্গেল মানুষ যেখানেই যাই জোড়া জোড়া বসে আছে, একটু স্পেস দে, তো এটা করব।
উনি সিঙ্গেল দেখেই এটা বলছে, তাই তো? কাপল হইলে কিন্তু আপনিও চিপায় যেতেন না।
জীবনও না, জীবনও না, এমন না। হ্যাঁ ঠিক আছে, আমি বলছি আমি সুন্দর না, বাট এমন না যে আমাকে কেউ প্রপোজ করে নাই। আমার কাপল দেখতেই ভালো লাগে না, তো এই জন্য আমি রিলেশন করি নাই।
না, মেয়ে যেমনই হোক প্রপোজ পাবেই।
ইনসাল্ট করলেন, মেয়ে যেমনই হোক প্রপোজ পাবে, এটা ইনসাল্ট হইলো?
না না, এটা কিন্তু মেয়েরা পায়, এটা ছেলেরা পায় না, আমরা পাই না। আমরা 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 যত ভালোই হই সুন্দর, আমরা কিন্তু প্রপোজ পাই না, আপনারা কিন্তু পান।
আপনি সুন্দর হলে পাইতেন?
না, আমি তো সুন্দর না।
এটাই, আপনি সুন্দর হলে পাইতেন।
আস আস বিগাস।
ঠিক আছে এটা।
আচ্ছা, আবার নেক্সট কোশ্চেন, এখন অবধি লাইফে কয়টা প্রপোজ পেয়েছেন?
গণা হয় নাই।
আনলিমিটেড?
আনলিমিটেড না, 20+।
মাশাআল্লাহ, আমি একটাও পাইনি।
এটা হচ্ছে যে আপনার মানে ব্যাড লাক।
Yes, obviously. আচ্ছা, আমার লাস্ট কোশ্চেন, এখন যদি 1 লক্ষ টাকা পেয়ে যান তাহলে কি করবেন?
আপনি দিবেন?
अबे साले।
এই মুহূর্তে রাস্তায়।
এই মুহূর্তে আপনি দিবেন?
রাস্তায়।
রাস্তায় পেলে নিব না।
কেন?
কেন রাস্তায় পেলে অন্য জিনিস নিব শুধু শুধু? আর যদি পাই, পুলিশ লাইনের স্টুডেন্ট তো একটু আত্মসম্মান আছে, তো এটা থানায় জমা দিয়ে দিব। কার টাকা, কার টাকা, এটা একটু বুঝাই দেন ওকে। নিজে নিব না। কেউ যদি দেয়, আপনি পুরস্কার হিসেবে দিলে সেটাই আলাদা কথা, ওরকম দিলে তখন নিব, রাস্তায় পেলে নিব না।
ওকে, ঠিক আছে, thank you আপনাকে।
Most welcome.
Okay.